আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এখন বর্তমানে শাহবাগে শাহবাগে মানুষ অনেকে এই যে যানজট যানজটে ভুগছে, অনেকে দুর্বিষহ হয়ে গেছে। দেখেন, জুলাই যোদ্ধা যারা আছেন তাদের অবশ্যই বুঝতে হবে, তারা কিন্তু দেশের জন্য কাজ করেছেন। আপনারা যদি দেশের ভালোর জন্য কাজ করে থাকেন, তাহলে এখন এই যে দেশের অনেক মানুষ যে ভুগতেছে, অনেকে হাসপাতাল যেতে পারতেছে না, আপনারা তাদেরকে একটু দেখেন। এই যে বাংলাদেশে আওয়ামী লীগের লোক যারা আছে, তারা কিন্তু একটা পাইতারা করছে দেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য। আপনারা কি তাদেরকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য কি সুযোগ দিবেন? যদি সুযোগ দিতে চান, তাহলে নানান ধরনের রাস্তাঘাট আটকিয়ে অনেক কিছু করতে পারেন। অনেক কিছু করে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষকে বুঝাবেন, জানাবেন যে হাসিনার আমলে ভালো ছিল, কোথাও কোনো মিটিং মিছিল কোনো কিছু করতে পারে নাই, লোকজন ঠিকমতো খালি ওরা যেখানে গেছে, ওরা যদি কোথাও মিটিং করতে গেছে, যদি কোথাও কোনো কিছু উদ্বোধন করতে গেছে, ঘন্টাকে ঘন্টা লোকজনকে মানে ভুগতে হয়েছে। ওই ভুক্তভোগী যারা, তারা হয়তো ওইখানে ভুলে যাইতে পারে। আর বাঙালি, আমরা তো বাঙালি জাত, খুব অল্পতেই ভুলা যাই। তো ওরা কিন্তু ওই কথাগুলো ভুলে গেছে, কিন্তু আপনি যে নগদে যেটা করতেছেন ওইটা কিন্তু ভুলবে না। আপনারা কি জানা আছে জানা আছে ফখরুদ্দিনের সময় কি করছে? ফখরুদ্দিন সব কিছুর দাম টাম বাড়িয়ে দিয়েছিল, কিন্তু যখন ইলেকশন হইলো সবাই মনে করছে যে খালেদা জিয়ার কারণে বা ওই বিএনপির কারণে এগিনি বাইরে গেছে। তখন কি করছে তখন কি করছে তখন কিন্তু আর বিএনপি সরকারে ভোট দেয় নাই। তো এমনই পুরাতন হাসিনা কি করছে, ফেসিস সরকার কি করছে, ওইটা কিন্তু সবাই ভুলে যাইতেছে। আর আপনারা নগদে কি করতেছেন, কিভাবে জনগণকে ভোগাইতেছেন, ওইগুলি কিন্তু সবাই দেখতেছে। দেখা এখন বলতেছে যে ওই আওয়ামী লীগ সরকারই ভালো। আর ওই ফেসিসকে ভালো বলার সুযোগ কে করে দিতেছে? আপনারা করে দিতেছেন। তাই বলি ভাই, রাস্তাঘাট এইভাবে না আটকায়া আপনারা যেখানে গেলে কাজ হবে, যেইভাবে কাজ করলে কাজ হবে, ওইটা করেন।